এখন আমরা দেখব Low Computation যে ওয়ার্ডটা ডিপ লার্নিংয়ে কেন ইউজ করা হয়। Low Computation মানে হলো এটার মধ্যে কম হিসাব নিকাশ বা কম প্রসেসিং করা হয়। যে মডেল বা অ্যালগরিদম কম রিসোর্স, কম গণনা করে এবং কম জিপিইউ বা সিপিইউ ইউজ করে কাজ করে, তাকে আমরা কম কম্পিউটেশন বা লো কম্পিউটেশনাল বা কম্পিউটেশনালি এফিশিয়েন্ট মডেল বলা হয় বলতে পারবো। ফর এক্সাম্পল, দুইটা মডেল, একটা মডেল এ এবং মডেল বি, এর মধ্যে দেখা গেছে মডেল এ খুব বেশি সময় নেয় কিন্তু বেশি জিপিইউ লাগে, বেশি সময় নেয় এবং বেশি জিপিইউ বা সিপিইউ ইউজ করে। আর মডেল বি দ্রুত কাজ করে এবং কম জিপিইউ বা কম সিপিইউ ইউজ করে। তার মানে আমরা বিকে বলতে পারি লো কম্পিউটেশনাল মডেল। এটার সুবিধা হলো এটা দ্রুত ট্রেনিং হয়, এটার প্রেডিকশন ক্ষমতা খুব বেশি হয় এবং সেটা কম জিপিইউ বা সিপিইউ লাগে। আর কম জিপিইউ বা সিপিইউ লাগলে আমাদেরকে এখানে ইলেকট্রিসিটি বা কস্ট কম, অনেক কম লাগে এবং সেটা মোবাইল ইউজ করা যায়। ডিপ লার্নিং মডেলে কম Low Computation বলতে বোঝানো হয় এখানে মূলত কম প্যারামিটার ইউজ করে এবং কম ফ্লপস বা floating point operation. Floating flops মানে হলো কনভলিউশন বা এরকম ডিপ লার্নিং মডেলে যখন কাজ করে তখন এখানে লক্ষ লক্ষ এখানে হিসাব নিকাশ করা হয়। তো এই যে হিসাব নিকাশ, এটাকে আমরা বলি ফ্লপস। যদি ফ্লপসের মান যদি কম হয় তাহলে এখানে মডেলটা লাইট ওয়েট হয় এবং সেটা অনেক দ্রুত কাজ করে। পরে এখানে গস্ট ব্লক যদি আমরা ইউজ করি তাহলে সেটা কম প্যারা এই হ্যাঁ গস্ট ব্লক এটা ইউজ করলে কম খরচে বেশি ফিচার সেখানে দিতে পারে। আর এখানে ফর এক্সাম্পল এখানে একটা কাস্টম মডেল বলা হয়েছে কাস্টম পটেটো লিফনেট। এটা এটাকে আমরা যদি কম কম্পিউটেশন মডেল বলি, এর মানে হলো এটাকে আমরা গস্ট ব্লক দিয়ে ইউজ করি তাহলে এটা কম খরচে বেশি ফিচার দিতে পারবে। Depth wise convolution normal convolution অপেক্ষা আট থেকে নয় গুণ কম কম্পিউটেশন। গ্রুপ নর্মালাইজেশন যদি আমরা ইউজ করি তাহলে এটা ছোটো ছোটো ব্যাচে কাজ করতে পারে, বাট ব্যাচ নর্মালাইজেশনে ছোটো ব্যাচে কাজ করতে পারে না। মিনিমাম ব্যাচ থার্টি টু থাকতে হয় এবং তার উপরে কাজ করে। টাস্ক স্পেসিফিক আর্কিটেকচার পটেটো লিফনেটকে আমরা কম কম্পিউটেশন বলতে এটা বলতে পারি যেটা একটা টাস্ক স্পেসিফিক আর্কিটেকচার, মানে এটার মধ্যে আননেসেসারি কোনো প্যারামিটার নাই।